দর্শক, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং সে অনুযায়ী আগামী নির্বাচন সহ বিভিন্ন দাবিতে অভিন্ন বিক্ষোভ কর্মসূচি পালন করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ পাঁচটি ইসলামী দল। আমরা আগে আটটি দলের খবর পেলেও এখন তিনটা সেখান থেকে বাতিল হয়েছে। সেই তিনটা হলো জাতীয় নাগরিক পার্টি, ছাত্রদের নতুন দল এনসিপি, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ। এই তিনটা দল আসলে অংশগ্রহণ করবে না, বাট বাকি পাঁচটি দল কর্মসূচি দিয়েছে। আঠারোই সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ এবং উনিশে সেপ্টেম্বর সকল মহানগরী বিভাগ এবং ছাব্বিশে সেপ্টেম্বর সকল জেলা উপজেলায় বিক্ষোভ। এবং গতকাল সোমবার দুপুরে আলাদা আলাদা সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফতে মজলিস। আগের দিন রোববার সাংবাদিক সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ খেলাফতে মজলিস। আজকে নিজামে ইসলাম পার্টি একই কর্মসূচি ঘোষণা করবে। সুতরাং ধরাই যায় যে এই পাঁচটি ইসলামী দল তারা এক হয়ে এই আন্দোলন করার সিদ্ধান্ত নিয়েছে। তাদের পাঁচটা দাবি, সেখানে এই দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সময় সকল জুলুম নির্যাতন হত্যা এবং দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। গত তিন দিন আগে প্রথম আলোতে বলেছিল যে আটটি দল এই আন্দোলনে যাচ্ছে। এই আটটি দলের ভিতরে গণ অধিকার পরিষদ, তারপরে এনসিপি এবং এবি পার্টিও রয়েছে। কিন্তু সঙ্গে সঙ্গে তারপরের দিনই এনসিপি জানিয়ে দিল যে তারা এই আন্দোলনে অংশ নিবে না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে প্রথম আলোতে যে খবর এলো যে আটটা দল আন্দোলন করবে প্রথম সময়ে, তাহলে তাহলে কি এই এনসিপির অনুমতি না নিয়েই এনসিপির নাম বলে দিল? দর্শক, আমার মনে হয় যে এই যে আন্দোলনে যাবে জামাত ইসলাম সহ পাঁচটা দল, এখানে এনসিপির কোনো না কোনো পর্যায়ে অংশগ্রহণ ছিল বা আছে বা হয়তো ভবিষ্যতেও থাকবে। ডাকসু নির্বাচনে জয়ী হয়ে যেমন জামাত ইসলাম চরম আত্মবিশ্বাসী, আবার একইভাবে যেই ছাত্রদের নেতৃত্বে এক বছর আগে জুলাই আন্দোলন হলো এবং স্বৈরাচার পালিয়ে গেল, সেই ছাত্রদের ডাকসু নির্বাচনে ভরাডুবি হলো। এই কারণে কিন্তু এনসিপি তীব্র হতাশায় ভুগতেছে। এবং এনসিপির একটা গ্রুপ যেমন হাসনাত সার্জিস, তারা বলতেছে যে জামাত ইসলামের সঙ্গে আমাদের আসলে নির্বাচনী জোট করা উচিত এবং আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করা উচিত। অন্যদিকে নাহিদ আক্তার সহ মাহফুজ এবং আসিফ তারা মনে করতেছেন যে জামাত ইসলাম আসলে ক্ষমতা আসতে পারবে না, জামাত ইসলাম প্রধান বিরোধী দল হবে। যদি ক্ষমতা আসতেই না পারি তা শুধু শুধু জামাতের সঙ্গে জোট করে লাভ কি?
তো আমরা যদি এখনো নির্বাচন করি সেই তো বিরোধী দলেই আমরা যাব যদি দুটো আসন পাই। সুতরাং তারা বলতেছেন যে আসলে জামাতের সঙ্গে যাওয়াটা ঠিক হবে না, এবং এ নিয়ে কিন্তু এনসিপির ভিতরে একটা মনোমালিন্য আছে, একটা কোন্দলও আছে, এবং এই কোন্দলের জোরে কিন্তু এনসিপি ভেঙেও যেতে পারে। এনসিপির অবস্থা ভালো না। এনসিপির ভিতরে এক গ্রুপ হচ্ছে বামপন্থী, আরেক গ্রুপ আবার ডানপন্থী। এই বাম ডানের ভিতরে যে একটা তীব্র ক্ষোভ ভিতরে ভিতরে দানা বাঁধছে, সেই ক্ষোভের বিস্ফোরণ কখন হয় সেটাই দেখার অপেক্ষায় আছি। গণ অধিকার পরিষদ তারা আসলে একটু বিরক্ত, বিশেষ করে জামাত ইসলামের পরামর্শে নুরুল হক নূর তিনি জাতীয় পার্টির অফিস বন্ধ করতে গেলেন বা বা জাতীয় পার্টির সেখানে মানববন্ধন করতে গেলেন, সেখানে সেনাবাহিনীর মার খাওয়ার পরে তিনি হসপিটালে গেলেন, সেখানে অনেক আশ্বাস দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, কোনো কিছু বাস্তবায়ন হলো না। এই কারণে তিনি মনে করতেছেন বা তারা মনে করতেছেন যে না, আর কোনো দিকে নাই, এখন আমরা নিজেরাই অগ্রসর হব। আর এবি পার্টির কথা আর কি বলবো, এটা তো আরো রহস্যময়, এরা কখন কি বলে কখন কি করে আমি কিচ্ছু বুঝি না। ব্যারিস্টার ফুয়াদ আছেন, মঞ্জু আছেন, এরা তো রহস্যময় মানুষ, এদের কখন কোন জায়গা থেকে কি ওহী নাজিল হয় সেটা আল্লাহ পাক জানেন। তো এই তিনটা দল অংশগ্রহণ করবে না, পাঁচটা দল অংশগ্রহণ করবে: জামাত ইসলাম, খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফতে মজলিস, ইসলামী শাসনতন্ত্র এবং নিজামে পার্টি। তো এই পাঁচটা ইসলামী দল তারা পাঁচটা দাবিতে তারা আন্দোলন করবে। এবং এই আন্দোলন নিয়ে কিন্তু অলরেডি এনসিপি একটি বিবৃতি দিয়েছে। এনসিপি বলেছে যে তাদেরকে জড়িয়ে যেই আন্দোলনের সংবাদ প্রচার করা হয়েছে এটি সত্য নয়, তারা আসলে কোনো আন্দোলনে অংশগ্রহণ করবে না। এবং এনসিপি হুঁশিয়ার করে বলেছে যে এই ফেব্রুয়ারি নির্বাচনের আগে যদি এই দাবি দেওয়া নিয়ে ঐক্যমত্য না হয় তাহলে দেশে একটি ঘোরতর অরাজক পরিস্থিতি তৈরি হবে, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে এবং সেনাবাহিনী ক্ষমতায় চলে আসতে পারে। খেয়াল করবেন, এনসিপি বলতেছে যে সেনাবাহিনী ক্ষমতায় চলে আসতে পারে। এখন ডাকসু নির্বাচন জেতার পরে জামাত ইসলাম মনে করতেছে যে আমাদের আর আসলে বসে থাকার সময় নাই। যদি প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হয়, যেমন ফার্স্ট পাস the post নির্বাচন হয়, তাহলে আমরা যেমন ডাকসুতে একটা বিশাল বিজয় পেয়েছি, সেই দল আমরা যদি সাধারণ নির্বাচনে তিরিশ থেকে পঞ্চাশটা আসন পাই, তত মান সম্মান থাকে না। সুতরাং আমাদেরকে এখনই এই পিআর পদ্ধতিতে নির্বাচন দাবিতে আমাদেরকে আন্দোলন করতে হবে। সঙ্গে আছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চরমোনাইয়ের এবং আরো কয়েকটা পার্টি। এবং B N P already note of dissent দিয়ে দিয়েছে যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন করতে রাজি নয়। ওদিকে জামাত ইসলাম বলতেছে যে এই জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দিতে হবে এবং যারাই এমপি ইলেকশন করবে তারাই অ্যাফিডেভিট করে লিখিত দিতে হবে যে তারা জুলাই সনদ মেনে চলবে, এবং জুলাই সনদ যে মানবে না সে রাষ্ট্রদ্রোহী এবং তার শাস্তি মৃত্যুদণ্ড। বাট বিএনপি বলতেছে যে সংবিধানের উপরে কিছু হতে পারে না, সংবিধানই থাকবে সবার উপরে। তো এইসব বিষয়ে কিন্তু প্রচুর মতভেদ আছে এবং বিএনপি আসলে কিছু মানবে না, আবার জামাত অনেক দাবি দেওয়া চায়, লেভেল প্লেইং ফিল্ড চায় বিভিন্ন বিষয়। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি জামাত এগুলো চায় নাকি আসলে তারা তাদের দাম বাড়ায়? দেখুন, আমরা দেখেছি ইতিপূর্বেও যে যেই সব দলগুলো আন্দোলন আন্দোলন খেলা করে দাবি দেওয়া বা বিভিন্ন ইস্যুতে, সেই সব দলগুলো নির্বাচনের মাঠেও ভালো রেজাল্ট করে, এটা আমরা দেখেছি। যদি সেই কারণেই জামাত ইসলাম এই ধরনের দাবি দেওয়া তুলে আন্দোলন করে আন্দোলনের হুমকি দেয়, তাহলে তো আর এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই, তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং আমরা অলরেডি দেখেছি জামাতের বিভিন্ন প্রার্থীরা গ্রামে গঞ্জে গিয়ে মানুষের সঙ্গে কথা বলতেছে, যোগাযোগ করতেছে, নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, যেটা বিএনপি এখনো শুরু করেনি। কিন্তু যদি জামাত ইসলাম আসলে মিন করে যে না, আমরা আসলে পিআর ছাড়া নির্বাচন করব না, দেখুন বিএনপি কখনোই পিআর মানবে না, এই পিআর চলতে দেওয়া যাবে না, সরকারকে দুর্বল করতে করতে এত দুর্বল করা যাবে না। এবং বিএনপি আরো বলতেছে যে ঐক্যমত্য কমিশনে তো এই পিআর এর কোনো কথাই ওঠে নাই, তাহলে এখন জামাত ইসলাম হঠাৎ করে কোথা থেকে এই পিআর আনলো? কিন্তু জামাত ইসলাম মনে করতেছে যে আমরা এখন আর ছোট দল নাই, যেহেতু আমরা ডাকসু নির্বাচনে একের পর এক জয়লাভ করতেছি, সুতরাং আমরা বিএনপির চেয়েও বড় দল এবং এই পিআর ছাড়া আমরা নির্বাচনে যাব না। এবং যদি এই পিআর ছাড়া আমরা নির্বাচনে না যাই এবং যদি ডক্টর ইউনূস নির্বাচন করে ফেলে বিএনপি এবং জাতীয় পার্টি সহ, সেই নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে জামাত ইসলাম সহ যে পাঁচটি দল আন্দোলন করবে পাঁচটি দাবিতে, এই আন্দোলনটা আসলে কার কাছে করবে? সরকারের কাছে? সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের তো সেই ক্ষমতা নাই। সরকার বলবে যে দেখো এটা তোমাদের আর বিএনপির বিষয়, তোমরা বিএনপির সঙ্গে বোঝো, আমরা কি বলবো? তার মানে হচ্ছে সরকারের কাছে এই পাঁচ দফা দাবিতে তারা আন্দোলন করলেও দাবিটা কিন্তু আসলে বিএনপির কাছে, এবং বিএনপি অলরেডি বলেছে যে এই দাবি মানা তাদের পক্ষে সম্ভব না। এবং সরকারের ভিতরেও কিন্তু কিছু উপদেষ্টা চায় জামাত ইসলাম আন্দোলন করুক যাতে নির্বাচনটা না হয়, তাহলে তারা আরো কিছুদিন ক্ষমতা থাকতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি আসলে কি করবে? দেখুন, সবচেয়ে কঠিন পরিস্থিতি আছে বিএনপি। বিএনপি যদি পিআর মেনে নেয় তাহলে বিএনপির পরাজয় হবে, কারণ পিআর সিস্টেম হচ্ছে একটা বিদ্যুৎ সিস্টেম, সেখানে জামাতকে এগিয়ে রাখবে। আর যদি বিএনপি না মানে তাহলে বিএনপিকে গণতন্ত্রের হত্যাকারী, বিএনপির আদর্শ জুলাই চেতনার সঙ্গে সাংঘর্ষিক বলবে, আবার বিএনপিকে আওয়ামী লীগের পুনর্বাসনকারী বলবে, ভারতের দালাল বলবে ইত্যাদি বলে আখ্যায়িত করবে, করে আন্দোলন চালিয়ে যাবে। এখন আমার মনে হয় যে বিএনপির কাছে এখন একটাই উপায়, সেটা হচ্ছে যে জনগণের কাছে যাওয়া, যে বোঝানো প্রত্যেকটা জেলায়, উপজেলায়, ইউনিয়নে যে বোঝানো যে আসলে এই জামাতি ইসলামের এবং আরো পাঁচটি ইসলামী দলের উদ্দেশ্যই হচ্ছে জাতীয় নির্বাচনকে ভণ্ডুল করে দেশটাকে আরো দীর্ঘস্থায়ী সংঘাতের দিকে নিয়ে যাওয়া। এটা বিএনপি করবে কিনা জানি না, বাট বিএনপি করা উচিত। ওদিকে জামাত ইসলামেরও আসলে এই পিআর নিয়ে এরা তো কথা বলা উচিত না, কারণ নির্বাচন তো এটাই শেষ না, আরো নির্বাচন আসবে। জামাত যদি এই দাবি দেওয়া করে নিজেদের মূল্য বাড়ায় যাতে নির্বাচন একটি ভালো রেজাল্ট করতে পারে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু যদি জামাত আসলে মিন করে যে আমরা এই পাঁচ দফা ছাড়া নির্বাচনে যাব না এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টি নিষিদ্ধ করলে তারা মনে করতেছে তারা আরো ভালো অবস্থানে থাকবে, যদি এটা না হয় এবং সত্যি জামাত নির্বাচনে না যায়, সত্যি যদি সরকার শেষ পর্যন্ত উপায় না দেখে বিএনপি এবং জাতীয় পার্টি নির্বাচন করে ফেলে, তাহলে সে নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে না, চরম অরাজকতা হবে। কারণ জামাতও ছাড় দিবে না, বিএনপিও ছাড় দিবে না, রাজপথে আন্দোলন হবে, আবার রক্ত ঝরবে, আবার অভ্যুত্থান হবে। এবং এই সুযোগে কি সেনাবাহিনী বসে থাকবে? থাকবে না তো। দেখুন, সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি ক্ষমতা নিতে চান না, নিলে তিনি আগে নিতে পারতেন। কিন্তু যদি দেশে একটা ভয়ঙ্কর অরাজক পরিস্থিতি তৈরি হয় এবং উপায় না দেখে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন বলে যে ওয়াকার তুমি ক্ষমতা নিয়ে নাও, এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের চাপ থাকে তার প্রতি যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন, আর ভারত তো রাজিই থাকবে, তখন কি ওয়াকারের পক্ষেও না বলা সম্ভব হবে? হবে না তো। যেটা অলরেডি এনসিপি বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এবং এই অরাজকতা হলে এবং দুইটা দল মুখোমুখি হলে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করতে পারে। সুতরাং আমি আহ্বান জানাই যে বিএনপি জামাতকে আহ্বান জানাই যে আমরা এমন কিছু করব না যেটাতে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয়, দেশে অরাজকতা হয় এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেয়। আমরা সেই পর্যায়ে যাব না, সমঝোতা করব, একে অন্যের কথা শুনবো, রেসপেক্ট করব এবং মনে রাখবো এই নির্বাচনই শেষ নির্বাচন না, নির্বাচন পাঁচ বছর পর পর আসতেই থাকবে।